আজকের ভিডিওটা খুব বেশি স্পেশাল হতে যাচ্ছে, কারণ খুবই প্রিমিয়াম কিছু আমার হাতে আপনারা দেখছেন। আর এগুলো হচ্ছে সাউন্ডকোরের TWS। Soundcore এটা একটা বিশ্বস্ততার নাম এবং যারা কিনা 18 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি প্রোভাইড করে থাকে। আর রাইট now আমার কাছে যে তিনটা TWS দেখছেন, এর প্রত্যেকটাই কিন্তু একদম অফিসিয়ালি আমাদের কাছে পাঠানো হয়েছে সাউন্ডকোর থেকেই এবং এগুলোতে আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি বাংলাদেশ থেকেই ক্লেম করতে পারছেন। তো এখানে যে তিন তিনটা TWS রয়েছে, তিনটা কিন্তু তিন রকম বাজেটের। যাদের বাজেট একটু বেশি তাদের জন্য অবশ্যই এই জিনিসটা থাকছে, এর পাশাপাশি লো বাজেটেও কিন্তু রয়েছে। সুতরাং I hope সবাইকে মোটামুটি টার্গেট করা যাবে আজকের এই ভিডিওতে। First of all thanks to Soundcore আমাদের কাছে এই রিভিউগুলো পাঠানোর জন্য। ভিডিও ডেসক্রিপশনে সমস্ত ইনফরমেশন মেনশন করা আছে এবং এই প্রত্যেকটা প্রোডাক্টেরই পার্চেস লিঙ্ক, বাংলাদেশ থেকে কেনার জন্য পার্চেস লিঙ্ক দেওয়া আছে, আপনার অফিসিয়াল ওয়ারেন্টি সহ সেখান থেকে পার্চেস করতে পারবেন। Alright, very good. First of all আমরা কথা বলতে চাই লিবার্টি 5 নিয়ে। সাউন্ডকোর লিবার্টি 5 এর বক্সটা কিন্তু মোটামুটি বেশ বড়সড়ই ওগুলোর তুলনায়, এবং বক্স কন্টেন্ট হিসেবে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি TWST with case. এছাড়া বেশ কয়েকজোড়া এয়ার টিপস পাওয়া যাবে এবং USB Type-C এর একটি কেবল রয়েছে এটাকে চার্জ করার জন্য। নর্মালি দেখবেন একটু লো বাজেটের যে TWS গুলো হয়ে থাকে ওগুলোর কেসগুলো খুব একটা প্রিমিয়াম থাকে না, বাট ওদের এইটার কেসটা কিন্তু খুবই প্রিমিয়াম এবং সেটা হাতে নিলেই ফিল পাবেন। পাশাপাশি ওরা আবার একটু স্লাইডিং সিস্টেম করেছে, হিঞ্জ মেকানিজম যে আমরা সিস্টেমটা দেখি নর্মালি আর কি TWS এ, এটা কিন্তু সেরকম নয়, বরং এটা হচ্ছে গিয়ে স্লাইডিং। এবং এইখানে কিন্তু খুব সুন্দর একটা লাইট রয়েছে, যে লাইটটা জ্বলে। এবং আমি তো ফার্স্টে ভাবছিলাম যে ব্যাপারটা কি, লাইটটা কি ভিতরের দিক থেকে আসছে, পরে দেখলাম না, এখানে খুব চিকন একটা এরিয়া রয়েছে যে অংশটাই গ্লো করতে থাকে মূলত। আর এর ভিতরে আপনারা পেয়ে যাবেন বার্ডস দুইটা। বার্ডস দুটাও কিন্তু খুবই লাইট ওয়েটের, স্ট্যাম্প সাইজ খুব যে ছোট এমনটা না, আবার অনেক যে বড় তেমনটাও নয়। তবে ওভারঅল জিনিসটা ওয়েটের দিক থেকে খুব বেশি না, 4.5 গ্রামের মতো ওয়েট হবে বলে আশা করছি। বাই ডিফল্ট যে এয়ার টিপসটা লাগানো ছিল এটাই দেখলাম আমাদের কানের সাথে খুব সুন্দরভাবে ফিট হচ্ছে। আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষের কানের সাথে এটা ফিট হওয়ার কথা। তারপরেও এর বক্সে তো আপনি আরো বেশ কয়েক জোড়া কিন্তু টিপস পেয়ে যাচ্ছেন, সেগুলো ব্যবহার করতেই পারবেন। এই বার্ডসকে কন্ট্রোল করার জন্য কিন্তু টাচ সেন্সিটিভ এরিয়া রয়েছে, যেখান থেকে টাচ করে প্লে পজ নেক্সটের মতো কাজগুলো করা যাবে, কল আসলে রিসিভ করা যাবে, কল কাটা যাবে, এই ধরনের কাজগুলো এখান থেকে অবশ্যই আপনি করতে পারছেন। পাশাপাশি ভলিউম আপ ডাউনও করতে পারছেন। তবে আবার যদি একটু ফিরে আসি কেসের কাছে, কেসটা ম্যাট ফিনিশ টাইপের এবং দেখতে লেদার লেদার টাইপের একটা ফিল দেয়, যদিও এটা প্লাস্টিকের তৈরি, উপরে হালকা রাবার কোটিং জাতীয় একটা কোটিং বোধহয় আছে নাকি, ওরকম টাইপের একটা ফিল দিচ্ছে আর কি। খুবই সুন্দর লাগছে এই জিনিসটা দেখতে। আর স্লাইডিং হওয়াতে তো হিঞ্জ মেকানিজম আসলে এভাবে ভেঙে যাওয়ার পসিবিলিটি নেই, তবে এই স্লাইডিং এরিয়া ধরে যদি এভাবে চাপাচাপি করেন তাহলে তো ভাঙবে খুব স্বাভাবিক অর্থেই। যাই হোক, এই চার্জিং কেসটাকে চার্জ করার জন্য রয়েছে সি পোর্ট রিয়ার প্যানেলে, এবং এটাতে কিন্তু আমরা দেখতে পাই ভিতরের দিকটাতে একটা পেয়ারিং বাটন রয়েছে, যেখানে ম্যাক্সিমাম TWS গুলোর কেসে দেখবেন যে হয়তো বা বাইরের দিকটাতে আর কি বাটনটা থাকে, ওরা ভিতরে দিয়েছে। এই কেসটা কিন্তু ওয়্যারলেস চার্জিং সিস্টেমও সাপোর্ট নিয়ে থাকে। এটার কাছে আপাতত আর থাকার দরকার নেই। আমরা যদি বার্ডসে চলে আসি, যেমনটা বলছিলাম বার্ডসগুলো খুবই লাইট ওয়েটের এবং আপনি যখন কানে ব্যবহার করছেন নর্মালি এইটার নয়েজ আইসোলেশন খুব দারুণভাবে কাজ করে, অর্থাৎ এখানে এয়ার টিপসটা বেশ সফট এবং যেটা কানের সাথে বেশ ভালোভাবে ফিট হয়ে লক হয়ে থাকার কারণে বাইরে থেকে নয়েজ খুব একটা এমনিতেও ঢুকে না। তাছাড়া সাউন্ডকোর এখানে কিন্তু real time adaptive ANC 3.0 ব্যবহার করেছে, যার ফলে আমরা এর থেকে খুবই ভালো একটা আউটপুট পেয়েছি।
নয়েজ ক্যান্সেলিংয়ে। নয়েজ ক্যান্সেলিং আমরা বেশ কয়েকভাবেই টেস্ট করে দেখছিলাম এবং খুবই দুর্দান্ত রেজাল্ট দিয়েছে। ইনডোর, আউটডোর, জনবহুল এরিয়া, যে সমস্ত জায়গাগুলোতে আর কি মানে নয়েজ নিয়ে সমস্যায় পড়তে হয় আপনার, সে সমস্ত জায়গায় ওর পারফরমেন্স খুবই দারুণ ছিল। তবে এই নয়েজ ক্যান্সেলিং মোড বা ট্রান্সপারেন্সি মোড, এই মোডগুলোতে যাওয়ার জন্য কিন্তু খুব সহজেই আপনারা ওদের অ্যাপটা ব্যবহার করতে পারেন। অ্যাপের থ্রুতে এই কাজগুলো বেশ সহজে করা যায়। এছাড়াও আরও বেশ কিছু কাস্টমাইজেশনের সুযোগ রয়েছে ওদের অ্যাপে, যেখান থেকে আপনি ইকুয়ালাইজার চেঞ্জ করতে পারবেন, আপনি আপনার মতো করে প্রোফাইল সেট করতে পারবেন। বাই the way, এই টিডব্লিউএসটা কিন্তু ডলবি অ্যাটমস সাপোর্টেড, সুতরাং আপনি সেই মোডগুলো চেঞ্জ করতে পারবেন কিন্তু অ্যাপের থ্রুতেই। যেমন আপনি মুভি মোডে শুনতে চাচ্ছেন নাকি মিউজিক মোডে শুনতে চাচ্ছেন, সে সমস্ত বিষয়গুলো কিন্তু চেঞ্জ করতে পারছেন অ্যাপের থ্রুতেই। তাছাড়া কানেক্টিভিটি জনিত কোনো ধরনের প্রবলেম আমরা ফেস করিনি কিন্তু এই টিডব্লিউএস এ। অনেকেই রয়েছেন যারা ইয়ারফোনে কথা বলেন বা এই ধরনের টিডব্লিউএস দিয়েও কথা বলে থাকেন। তো এইটার কল কোয়ালিটি আমরা চেক করে দেখছিলাম, যথেষ্ট ভালো ছিল। আমরা চলুন একটা কল কোয়ালিটি একটু শুনে দেখি।
এই মুহূর্তে যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন সেটা রেকর্ড হচ্ছে সাউন্ডকোর লিবার্টি 5 এর মাধ্যমে এবং ইনডোর কন্ডিশনে কিছুটা ট্রিটমেন্ট করার একটা রুমে আমি রয়েছি। কল কোয়ালিটিতে এরকম একটা সাউন্ড আপনারা পাবেন।
যেটা খেয়াল করছিলেন খুবই ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড পাওয়া যাচ্ছে, এমনকি নয়েজ এরিয়াতেও নয়েজ পাওয়া যাচ্ছে না। এর কারণ হলো এখানে ওরা 6 মাইক এআই সিস্টেম ব্যবহার করেছে, যার ফলে কিন্তু নয়েজ রিডাকশনটা খুব দারুণভাবে কাজ করছে। এবং উইন্ড নয়েজের যে ব্যাপার স্যাপার, ধরুন বাইরে আছেন প্রচুর বাতাস টাতাস, এই নয়েজ আপনাকে ঝামেলা করবে না। সুতরাং কি দাঁড়ালো, অপর প্রান্তের ব্যক্তি বেশ ভালো একটা কল কোয়ালিটি অনুভব করতে পারবে এবং উনি আসলে আপনার ভোকালটা অনেক ক্লিয়ার পাবেন। সেই সাথে এই ইয়ারফোনটা যখন আপনি ব্যবহার করছেন তখন খুব বেশি লাউডলি কথা বলার আমাদের প্রয়োজন পড়েনি। নর্মালি আমরা ফোনে যেভাবে কথা বলি ওইভাবে বললেও অপর প্রান্তের ব্যক্তি শুনতে পারে। এই বিষয়টা আমরা অনেক ইয়ারফোনে কমতি দেখি, একটু জোরে জোরে বলা লাগে, বাট এই টিডব্লিউএসটাতে ওই প্রবলেমটা ফেস করতে হয়নি আমাদেরকে। বাসটা যখন আমরা হাতে পাই, অন করার সাথে সাথে এখানে কিন্তু একটা আপডেট চলে আসে এবং আপডেটটা ছিল 3.88। ওই আপডেটের আগের বিষয়বস্তু আমি জানি না, বাট আপডেটের পরে যে সমস্ত বিষয় আছে সেগুলো নিয়ে আমি কথা বলছি। আমরা যদি সাউন্ড কোয়ালিটি নিয়ে কথা বলতে চাই, এইটার মাঝে যে ড্রাইভারটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু ডাইনামিক একটা সাউন্ড প্রডিউস করতে পারে, because এখানে উল পেপার ডায়াফ্রেম ব্যবহার করেছে ওরা, that's why dynamic একটা সাউন্ড প্রডিউস করতে পারে। মূলত শুরুতেই বলা যায় যারা বেজ লাভার রয়েছেন এটা কানে দিয়ে আপনার পছন্দ হয়ে যাবে ফর শিওর, কারণ এটার সাউন্ডটা বেজের দিক থেকে খুব ভালো করছে। এখন অনেক টিডব্লিউসি দেখা যায় যে বেজে তো ভালো করছে, কিন্তু লোয়ার ফ্রিকোয়েন্সির সাউন্ড ততটা ভালো দিতে পারছে না, প্রত্যেকটা পার্টিকেলস খুব একটা ডিটেলে দিতে পারছে না। বাট এটা বেজের পাশাপাশি আপনাকে অন্য অন্য ডিটেলগুলো পারফেক্টলি দিতে পারবে। আপনি প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টের সাউন্ড আলাদা করতে পারবেন। লোয়ার ফ্রিকোয়েন্সির যে সাউন্ডগুলো রয়েছে সেই ডিটেলগুলো কিন্তু ও ক্লিয়ারলি ভিজিবল করতে পারছিল, যে বিষয়টা আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। তবে আপনি চাইলে প্রোফাইল তো চেঞ্জ করতে পারবেন, ওদের যে অ্যাপটা রয়েছে সেই অ্যাপের থ্রুতে প্রোফাইল চেঞ্জ করে নিয়েও আপনার মতো করে সাউন্ড সিগনেচার তৈরি করে নিতে পারেন। বাট আমি রিকমেন্ড করবো এই ইয়ারফোনটা যখন আপনি কানে ব্যবহার করছেন তখন আপনার ইয়ার টেস্টিংয়ের মাধ্যমে সেট করে নেবেন আপনার মতো করে। সেক্ষেত্রে ও আপনাকে ওই ধরনের সাউন্ডে প্রোভাইড করবে যেটা মূলত আপনার কানের জন্য ঠিকঠাক আছে। বলছিলাম অ্যাপে ডলবি সাউন্ড সাপোর্ট রয়েছে এবং সেটা আপনি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা চাইলে পডকাস্ট, মুভি, মিউজিক এ ধরনের যে কোনো কিছুতে আপনি সিলেক্ট করে রাখতে পারেন। মোস্টলি আমাদের মিউজিকে শোনা হয়েছে, মিউজিকে সিলেক্ট করে আমরা শুনছিলাম এবং সেই আউটপুট কিন্তু খুবই দুর্দান্ত ছিল, খুবই ইমার্সিভ টাইপের একটা এক্সপেরিয়েন্স আমাদেরকে দিতে পারছিল। এরপরে যদি আসি ভোকালে, এখানে এসে আমি বলবো অনেক টিডব্লিউএস আপনি দেখবেন ভোকালটা একটু মাড়ি করে প্রেজেন্ট করে, ততটা ক্লিয়ারিটি পাওয়া যায় না।
এখানে কিন্তু ভোকালের ক্লারিটি পারফেক্ট ছিল, মানে ওর যে প্রাইস রেঞ্জ সেই জায়গা থেকে ভোকালের ক্লারিটি আপনি একদম ঠিকঠাক বলতে পারেন। হ্যাঁ, ডেফিনেটলি আরও অনেক দামি দামি বাডস পাওয়া যায়, সেগুলোর সাথে আমি কম্পেয়ার করছি না। এটার দাম রয়েছে কত, অ্যারাউন্ড ৮,৪৯০ টাকার মতো বাংলাদেশের মার্কেটে রাইট now পাওয়া যায় উইথ অফিসিয়াল ওয়ারেন্টি। সেই জায়গায় তো আমরা আরও বেশ কিছু বাডস পেয়ে যাবো, তাদের সাথে যদি কম্পেয়ার করা হয় দেন এইটার ভোকালের ক্লারিটি কিন্তু খুবই ভালো জায়গায় আছে, খুবই চমৎকার একটা জায়গায় আছে। মিউজিক এবং ভোকালকে আপনি আলাদা করতে পারবেন। এই জায়গাটায় এসে অনেকগুলো একটু মানে ক্যাচাল লেগে যায়, একটু মারি হয়ে যায়, ওই ব্যাপারটা আমি ফেস করিনি। ম্যাক্রো ডিটেল তো বলছিলাম আগেই ভালো ছিল। দেন আমরা ফুল ভলিউমেও দেখলাম এটার ডিস্টরশন দিচ্ছে না বা কানে গিয়ে হিট করছে না। তবে 80% আমি রিকমেন্ড করব, এর উপরে যাওয়ার প্রয়োজন পড়বে না I guess. অন্যদিকে এটা ট্রাভেল সেকশনেও কানে হিট করতে দেখিনি। তবে আপনি যদি ইয়ারফোনটা ব্যবহার করতে গিয়ে ফার্স্টে প্রি ফ্রিকোয়েন্সি টেস্টটা না করে নেন, তখন গিয়ে ট্রাভেল সেকশন কিছু কিছু ক্ষেত্রে আপনার মনে হতে পারে কানে হিট করছে, কারণ এক একজনের ফ্রিকোয়েন্সি নেওয়ার মতো ক্ষমতা তো এক এক রকম থাকে। তো ট্রাভেল সেকশনটা হিট করবে না যখন কিনা আপনি আপনার নিজের কানের মতো করে সেট করে নিচ্ছেন আর কি, তখন কিন্তু এটা খুবই ব্যালেন্স একটা বা আপনি শোনার মতো করে একটা সাউন্ড আপনাকে প্রডিউস করবে। সাউন্ড স্টেজ কিন্তু খুবই ওয়াইডার, তবলার যে সাউন্ডগুলো আছে না, এগুলো কিন্তু খুব সুন্দর করে একটা ফিল দিচ্ছিল আর কি, ডিটেলগুলো একদম পারফেক্টলি আসছিল। সোফার আমি প্রায় প্রত্যেকটা জনারের মিউজিকেরই বলতে পারি এটা ডিটেলগুলো খুব ভালোভাবে ক্যাপচার করতে পারে, যেটা আপনার ভালো লাগবে I guess. মানে যারা মোটামুটি মিউজিক লাভার রয়েছেন কিংবা আপনি মুভি টুভিও দেখেন, তাদের কাছে এটা বেশ ভালো লাগার কথা। মুভির কথা আসলে আরও একটা প্রসঙ্গে, এটাতে কিন্তু গেম মোড রয়েছে। গেম মোড দিয়ে মুভি টুভি দেখলে আবার অন্যরকম মজা পাওয়া যায়, যেহেতু ল্যাটেন্সি অনেকটা কমে আসে। তো গেমিং টেস্টও আমরা করছিলাম এবং দেখলাম এটা গেমিংয়েও কিন্তু ল্যাটেন্সির যে ব্যাপারটা সেটা খুব একটা মানে ম্যাটার করছে না। ইভেন আপনি ফুড স্টেপসগুলো দেখলাম যে পারফেক্টলি আসলে ভিজিবল করতে পারছে। সোফার এই জায়গাগুলো ঠিকঠাক আছে। এরপর যদি আসি একটু ব্যাটারিতে, আসলে সাউন্ড তো ক্লেম করছে বিশাল বড় রকমের ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে এর থেকে। আমাদের টেস্টিংয়েও দেখলাম আসলে এই বান্দা যথেষ্ট ভালো রেজাল্ট দিচ্ছে। এএনসি অফ অবস্থায় এই TWS থেকে আপনারা মোটামুটি 10 থেকে 11, 11.5 ঘন্টার মতো একটা ব্যাকআপ পাবেন। এখন হয় কি, কোম্পানিগুলো চেক করে তো আসলে মিনিমামে, আর আমরা টেস্ট করি ম্যাক্সিমামে গিয়ে। বাট আমার মনে হয় আপনি যদি 70 to 80% শুনেন, সেক্ষেত্রে কিন্তু এই ব্যাকআপটা ডেফিনেটলি কম না। আপনি যদি 50-এর মধ্যে থাকেন তাহলে আরও বেটার ব্যাটারি ব্যাকআপ পাওয়া সম্ভব। অন্যদিকে এএনসি অফ অবস্থায় কেস থেকে মোটামুটি 45 আওয়ার্সের মতো একটা ব্যাকআপ পেয়ে যাবেন। আবার এএনসি যদি অন থাকে তখন কিন্তু এইটা আপনাকে অলমোস্ট 6.5 থেকে 7.5 ঘন্টার মতো একটা ব্যাকআপ দেবে। এটাও ডিপেন্ড করে আসলে ভলিউম লেভেলের উপরে। আর কেস সহ আপনি 30 আওয়ার্সের মতো একটা ব্যাকআপ পাবেন। তবে যদি কিনা আপনি ডলবে অন রাখেন তখন কিন্তু এটার ব্যাকআপ আবার কিছুটা কমে যাবে। উইথ ডলবে এটা বলা যায় 4.5 থেকে 5 ঘন্টা। আর হ্যাঁ, এটাতে কিন্তু আবার ফাস্ট চার্জিং সিস্টেমও সাপোর্ট নিচ্ছে। আপনি জাস্ট 10 মিনিট চার্জ করে লং একটা টাইম গান শুনতে পারবেন। কোম্পানি ক্লেম করে প্রায় 5 ঘন্টার মতো মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন, যদিও বা সেটা এএনসি অফ অ্যান্ড মিনিমাম একটা ভলিউমে।
তবে 10-12 মিনিট চার্জ করলে মোটামুটি দেখা যায় যে বেশ ভালো একটা লং টাইম এর থেকে মিউজিক প্লে টাইম পাওয়া যায়। আমরা নর্মালি তো আসলে 70-80% শুনে থাকি, আর এএনসি অনও হয়তো বা রাখবেন। এই TWS এর ক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপটা অনেকটাই ডিপেন্ড করে ভলিউম লেভেলের উপরে, সো এই ব্যাপারটা একটু মাথায় রাখবেন। রয়েছে dual connection, Google fast pairing support নেয়, সো পেয়ারিং নিয়েও কোনো প্যারা নেই। ইভেন আমাদের টেস্টিংয়ে দেখলাম 10 মিটার্সের মধ্যে এটা পেয়ারিংয়ে কোনো ধরনের প্রবলেম আমাদের ফেস করতে হয়নি। তো এই ছিল সবকিছু মিলে সাউন্ডকোর লিবার্টি 5। লিবার্টি 5 যে প্রাইস পয়েন্টে আছে সেই জায়গা থেকে সাউন্ড নিয়ে কম্প্রোমাইজ করে না, it's true. তবে বাংলাদেশ মার্কেটে এটা যদি 7000-এর মধ্যে লক করা যেত তাহলে আমি মনে করতাম পারফেক্ট ডিল। এবং আমি এই প্রাইস পয়েন্টে যতগুলো আসলে বাডস ব্যবহার করেছি সেগুলোর সাথে কম্পেয়ার করে আমি বলবো এটার ক্লারিটি এবং সাউন্ডের যে ডিটেলগুলো দিচ্ছে সেটা সত্যি দারুণ দিচ্ছে। তারপরেও কমতির একটু জায়গা আছে, যেমন ধরুন এর যে স্লাইডিং এরিয়াটা, এটা আপনার মাথায় মেমোরিতে ঢুকিয়ে রাখতে হবে। ওদের যে লোগোটা, এই লোগোর নিচ দিক থেকে বরাবর উপর দিকে এভাবে দিতে হবে, তাহলে না হলে অনেকে এদিক থেকে ধাক্কা মারবেন, এদিক থেকে ধাক্কা মারবেন, এই ব্যাপারটা নিয়ে অনেকে একটু কনফিউজড হয়ে যায়। ফার্স্টের দিকে আমাদের কাছেও মনে হচ্ছিল, তবে এটা ইউজ টু হয়ে গেলে আর সমস্যা হবে না। আর এবারে যদি আমরা একটু ছোটো ভাইয়ের কাছে চলে আসি, I mean এটা কোনটা, সাউন্ডকোর P30i। P30i এর বক্সটা কিন্তু কিছুটা স্লিম, বাট বক্স কন্টেন্ট বড় ভাইয়ের মতো সেম রয়েছে। তবে এর যে কেসটা, মানে চার্জিং কেস, এইটাকে আবার ডিফারেন্ট ওয়েতে আপনি ব্যবহার করতে পারছেন। লাইক এটা একটা বার্ডস হোল্ডার হিসেবে কাজ করছে, দ্বিতীয়ত বার্ডসগুলোকে চার্জ করা যাচ্ছে, তৃতীয় নাম্বারে বলা যায় এটা একটা ফোন হোল্ডার, আপনি এটার উপরে ফোনকে হোল্ড করে রাখতে পারছেন। ব্যাপারটা ইন্টারেস্টিং, সাউন্ড করে এই জায়গাটা খুব মানে কি বলবো, খুব চালাকি করেই করেছে, বাট আসলে কাজের, অনেক সময় কাজে লাগতেই পারে। বার্ডসগুলোর সাইজটা কিন্তু খুব বেশি বড় না, একটু ছোটোখাটোই আর লাইট ওয়েটেড। এগুলো ম্যাট ফিনিশ করা আছে, যার ফলে স্ক্র্যাচ পড়ার পসিবিলিটি কম রয়েছে। আসলে এইগুলো আবার বাজেট ফ্রেন্ডলি, তো এই বাজেট ফ্রেন্ডলিগুলো একটু ম্যাট ফিনিশ করাই ভালো, দেখতেও ভালো লাগে, সেই সাথে স্ক্র্যাচ পড়ার পসিবিলিটিও থাকে না। টাইপ সি পোর্ট রয়েছে এটাকে চার্জ করার জন্য। আর এটাতে কিন্তু আমরা আলাদা করে কোনো ধরনের পিয়ারিং বাটন দেখছি না, যেটা আসলে এখানে প্রয়োজন হবেও না I guess. তবে বার্ডসগুলো কানের সাথে খুব দারুণভাবে ফিট হচ্ছে, কারণ এটার ক্ষেত্রেও যে টিপসগুলো লাগানো আছে আগেরটার মতোই সেম আমি দেখছি, এবং কোয়ালিটিও আমার কাছে সিমিলারই মনে হয়েছে। তবে বক্সে আপনারা আরও বেশ কিছু টিপস পেয়ে যাবেন, চাইলে সেগুলো আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন, আপনার কান যে ফিট করে নেবেন নিশ্চয়ই। P30iও কিন্তু ANC supported এবং এখানে 42 dB পর্যন্ত নয়েজ কাট করতে পারে। চারটা মাইক রয়েছে উইথ AI। তো আমরা টেস্ট করে দেখছিলাম এর ANC, যেখানে বড় ভাই দুর্দান্ত রেজাল্ট দিয়েছে, সেই জায়গায় আমি বলবো এর ANCও চমৎকার রেজাল্টই দিচ্ছে। এইটা যে প্রাইস পয়েন্টের সেই জায়গা থেকে এটার ANC definitely আপনাদের ভালো লাগবে। 2790 টাকা অফিসিয়াল ওয়ারেন্টি সহ বাংলাদেশে রাইট now এটা পাওয়া যাচ্ছে আর কি। এমনিতেই নর্মালি এর নয়েজ আইসোলেশন যথেষ্ট ভালো, কানের সাথে দারুণভাবে ফিট হয়, আর অন্যদিকে 42 dB পর্যন্ত নয়েজ কাট করতে পারে, ডেফিনেটলি এটা খারাপ নয়। আমরা ইনডোর আউটডোর বোধ জায়গায় টেস্ট করে দেখেছি এবং রেজাল্ট ভালো ছিল। কানেক্টিভিটির জন্য ব্লুটুথ 5.4 রয়েছে এবং 10 মিটার্সের মধ্যে এর রেজাল্ট পারফেক্ট, বড় কোনো অবস্টিকাল না আসলে একবারও ছেড়ে দিচ্ছিল না। আর ফোনের সাথে কানেক্ট করার জন্য ওদের যে অ্যাপ রয়েছে সেটাও আপনি ব্যবহার করতে পারেন এবং অ্যাপের ফিচারগুলো কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন, যেমনটা আমরা আগেরটার ক্ষেত্রেও করছিলাম। একই রকমভাবে আপনারা এখান থেকে ANC on off transparency মোডেও যেতে পারবেন।
বাই the way, একটা বিষয় বলা হয়নি, আগের টিডব্লিউএসটাতে ট্রান্সপারেন্সি মোড কিন্তু যথেষ্ট ভালো ছিল, ট্রান্সপারেন্সি মোডটা অনেকটাই ন্যাচারাল মনে হয়েছে। চলুন এবার না হয় একটু গান শুনে আসি। এখানে 13 মিলিমিটারের ড্রাইভার রয়েছে এবং এটাও বেজ লাভারদেরকেই টার্গেট করে এসছে। এই টিডব্লিউএস দিয়ে গান টান শোনার ফাঁকে একসময় দেখলাম এটা তো আপডেট আসলো এবং আপডেটটা ছিল 1.56, যেটা খুবই কাজের জিনিস মনে হয়েছে আমাদের কাছে, কারণ প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে আমাদের এই আপডেট দেওয়ার পরের এক্সপিরিয়েন্স অনেক বেটার ছিল। যেমন ফার্স্টের দিকে আমার মনে হচ্ছিল কি এটা ভোকালের ক্লারিটিটা একটু কম, যেখানে বড় ভাইয়ের ভোকালের ক্লারিটি অনেক ভালো ছিল। পরবর্তী আপডেটের পরে দেখলাম এটার ভোকালের ক্লারিটিও কিন্তু অনেকটা ভালো হয়ে গেছে। ডেফিনেটলি আমি আগেরটার সাথে কম্পেয়ার করছি না, কারণ আগেরটার 3 ভাগের 1 ভাগ দাম বলতে গেলে এটার। তারপরেও এটা যে প্রাইস পয়েন্টে আছে সেই জায়গায় ভোকালের ক্লারিটি যথেষ্ট ভালো দিচ্ছে এখন আপডেট দেওয়ার পরে। আর আপডেটের আগে আমরা দেখছিলাম ট্রেবল সেকশনটা কানে মোটামুটি কিছুটা হিট করছে, কিন্তু আপডেটের পরে এই জায়গাটা অনেকটা নিউট্রাল করে ফেলছে ওরা এবং কানে সেই আগের মতো আর ওইরকমভাবে হিট করছে না, বরং স্মুথ লাগছে। আপনি চাইলে এখন 100% গিয়েও শুনতে পারবেন, কিন্তু সেখানেও আমি রিকমেন্ড করবো না। স্টিল 80 to 85% good enough. যেহেতু এটা আসছেই বেজ লাভারদেরকে টার্গেট করে, বেজ লাভাররা এটাকে চয়েস লিস্টে অবশ্যই রাখতে পারেন। এটাতেও কিন্তু লোয়ার ফ্রিকোয়েন্সির সাউন্ড বেশ ভালোই দিতে পারে, ডিটেল ভালোই পাওয়া যায়, আলাদা আলাদা ইনস্ট্রুমেন্টের সাউন্ডগুলো ঠিকভাবে প্রেজেন্ট করতে পারছে। কিন্তু আমি ডেফিনেটলি আগেরটার সাথে কম্পেয়ার করছি না, করাটা উচিত না, কারণ ওটার দাম তো বেশি বুঝতেই পারছেন। তবে যারা কিনা একদম 100% বেজ লাভার রয়েছেন তাদেরকে উনি ভালো রকমেরই সন্তুষ্ট করবে, সেটা বোঝা যাচ্ছে। সেই সাথে নয়েজ আইসোলেশন প্লাস ANC ভালো হওয়াতে এটা মানে দেখা যায় যে কানে দিলে মোটামুটি লকড একটা ফিল পাওয়া যায়। এটাও কিন্তু গেমিং মোড সাপোর্ট করে এবং গেমিংয়ের ক্ষেত্রে ল্যাটেন্সি আগেরটার মতো কমই ছিল এখানেও। সো চাইলে এটা দিয়েও গেমিং করতে পারবেন। তবে এখন পর্যন্ত কিন্তু একদম মানে ওই তার সহ ইয়ারফোনের মতো ওই অবস্থানে আসতে পারেনি টিডব্লিউএস, সেটা আপনারা জানেন। সো ওইটা মাথায় রেখেই আর কি আপনাকে খেলতে হবে। এই বাডসের মাঝে আসলে কত এমএইচ এর ব্যাটারি রয়েছে ঠিক জানা নেই, তবে এর থেকে ব্যাকআপ আপনি খুব ভালো পাবেন। কোম্পানি ক্লেম করে এমনকি বক্সের উপর আপনি পাবেন 10 ঘন্টার মতো মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন এই বাডস থেকে। একটা জিনিস যদি খেয়াল করেন, এই বাডসের যে স্ট্যাম এরিয়া, এখানে কিন্তু জায়গাটা একটু বড়সড়ই করছে এবং একটু চওড়া হওয়াতে বড় ব্যাটারি দেওয়া সম্ভব হয়েছে এবং এর থেকে ভালো ব্যাটারি ব্যাকআপ পাওয়া সম্ভব। আপনি 7-7.5 ঘন্টার মতো একটা ব্যাকআপ পেয়ে যাবেন যদি কিনা আসলে ভলিউম লেভেলটা একটু হাইয়ের দিকে থাকে। আবার কমিয়ে রাখলে তখন বেশি ব্যাকআপ পাবেন, যেটা ওরা ক্লেম করছে। তবে কেস নিয়ে প্রায় 32 থেকে 35 ঘন্টার মতো একটা ব্যাকআপ পাওয়া সম্ভব এর থেকে। কল কোয়ালিটি লিবার্টি 5-এর মতো অতটা দারুণ না হলেও এটাতেও আমরা দেখলাম যে খুব বেশি লাউডলি কথা বলার প্রয়োজন পড়ে না এবং খুব একটা নয়েজ এরিয়া না হলে সমস্যা হয় না আর কি। 10 মিনিট চার্জে এটাও 2 ঘন্টার মতো একটা মিউজিক প্লে টাইম দিতে পারে মিনিমাম ভলিউমে। আর ওই অ্যাপের সাপোর্ট তো আছেই। বাংলাদেশ মার্কেটে মোটামুটি 3000 টাকার নিচে অনেক অনেক টিডব্লিউএস রয়েছে, এটা তাদের সাথে বিট করছে। তবে ওয়ারেন্টির কারণে অবশ্যই এগিয়ে থাকবে, যেহেতু 18 মাসের একটা অফিসিয়াল ওয়ারেন্টি পাওয়া যায়। আর এই ব্র্যান্ডটা মানে একটা প্রিমিয়াম জায়গা লিড করে, এটা সকলের নিশ্চয়ই জানা আছে। ফাইনালি যাদের বাজেট আরও কিছুটা কম তাদের জন্য রয়েছে সাউন্ডকোর K20i, যার দাম বাংলাদেশে রাইট now রয়েছে 1790 টাকা। 1790 টাকার একটা টিডব্লিউএস থেকে আমরা তো অনেক আহামরি লেভেলের এক্সপেকটেশন রাখতে পারি না, তবে এই বাজেটে প্রচুর মানুষজনের কেনার চাহিদা রয়েছে কিনে, যে কারণে কোম্পানিগুলোও নিয়ে আসে। এবং এটা আমরা দেখছি কিন্তু আসলে এয়ার টিপস সহ না, এয়ার টিপস ছাড়াই। এবং এখানেও একটা ব্যাপার আছে, অনেকেই আবার রাবার টিপস পছন্দ করে না, তাদের জন্যই মূলত এই জিনিস। যদি আপনার রাবার টিপস পছন্দ হয়ে থাকে তাহলে এটা আপনাকে রিকমেন্ড করা যায় না আসলে। এই কেসটা totally glossy finish, glossy finish হওয়াতে আমাদের এই কয়েকদিনের ব্যবহারে দেখলাম বেশ ভালো রকমের স্ক্র্যাচ বসছে। যত্নশীল না হলে এটা কয়েকদিনের মাঝেই একদম স্ক্র্যাচ দিয়ে ভরে যাবে। এই ব্যাপারটা ভালো লাগেনি এই বার্ডসের জন্য, এটা একটা কমতির কারণ আমি বলতে পারি। বরং এটা ম্যাট করলেই আরও বেশি ভালো হতো। যদিও এই গ্লোসির কারণে অনেকের কাছে দেখতে বেশি ভালো লাগে, হয়তো বা লাগবে আপনার কাছে। আর এর যে বার্ডসের এই নিচের এই এরিয়াটা আবার ম্যাট ফিনিশ, এটাও কিন্তু ওই টাচ করেই কাজ করতে হয়। প্রত্যেকটা বার্ডসেই টাচ করেই প্লে পজ নেক্সট বা কলার রিসিভ করার মতো কাজগুলো করা যায় আর কি। নর্মালি সেমি ইয়ার ডিজাইনের যে বার্ডসগুলো হয়ে থাকে, এটার ডিজাইনটা একদম হুবহু সেম টু সেমই রয়েছে বলা যায়। তবে এর মাঝে 13 মিলিমিটারের ড্রাইভার রয়েছে কিন্তু। এখন এই 13 মিলিমিটারের ড্রাইভারটা মোটামুটি ভালো রকমের একটা বেস প্রডিউস করে বা করতে চায় কিংবা করেই, কিন্তু আপনি সেই ফিলটা পাবেন না এ কারণেই, কারণ আপনার কানে এটা একদম মানে সুপার লেভেলের নয়েজ আইসোলেট করে লকড থাকে না, যে কারণে আপনি ওই ফিলটা পাচ্ছেন না। কিন্তু দেখবেন কি জিনিসটা একটু কানের সাথে যদি একটু চেপে ধরে রাখা হয়, একটু ফিট করে রাখা হয়, তাহলে আবার ওই ফিলটা পাওয়া যায় যে আসলেই ওর ড্রাইভারটা বেশ ভালো রকমের বেস প্রডিউস করছে। ভোকাল যথেষ্ট ক্লিয়ার, তবে যদি হেভি ইনস্ট্রুমেন্টাল থাকে, অনেক অনেক ইনস্ট্রুমেন্টালের সাউন্ডগুলো দেখলাম যে খুব পারফেক্টলি মানে ওইভাবে প্রেজেন্ট করতে পারছে না, ডিটেলের কিছুটা অভাব ছিল এখানে। কিছু কিছু সাউন্ড কানে গিয়ে হিট করে। আপনি যদি ভলিউম লেভেলটা 60 to 80%-এর মধ্যে রাখেন, দেন এই সমস্যা আপনি ফেস করবেন না। আবার ধরুন ওদের যে অ্যাপ রয়েছে, অ্যাপের থেকে যদি কিছুটা কাস্টমাইজ করে নেন তাহলেও আপনার এই সমস্যাটা হবে না। তবে আপনারা, আমার মনে হয় না যে এটাতে 80%-এর উপরে যাওয়াটা ঠিক হবে, কারণ এমনিতেই এর ভলিউম লেভেল যথেষ্ট হাই। স্টেরিও সেকশন ঠিকঠাক আছে, সাউন্ড স্টেজ মোটামুটি ওয়াইডার এই প্রাইস পয়েন্ট অনুযায়ী। এই প্রাইস পয়েন্ট আর তেমন কি আশা করা যায়। যারা কন্টেন্ট লাভার রয়েছেন, ভিডিও টিডিও দেখেন, মুভি টুভি দেখেন, তাদের কিন্তু ভাই এই জিনিস ভালো লাগবে। গেমিং মোড এটাতেও আছে, বাট আগের দুটার মতো ওই ধরনের রেজাল্ট আসলে এখানে পাওয়া যায়নি। IPX5 এর রেটিং রয়েছে, হালকা পাতলা স্প্ল্যাশ লাগলে কিংবা ঘামিয়ে গেলে সমস্যা হবে না I guess. Call quality আগের দুটো বার্ডস থেকেই এটা পিছিয়ে থাকবে অনেকটাই, তো সেই হিসাবে এটা রেজাল্ট ডেফিনেটলি কমতির দিকে থাকবে, কারণ ডুয়াল মাইক্রোফোন রয়েছে। সো ওই লেভেলের মতো আমরা হয়তো নয়েজ কাট করতে দেখছি না, বাট হিসাব করতে হবে দাম অনেক কম। এখন যদি আপনার সেমি ইয়ারের একটা TWS পছন্দ হয়ে থাকে তাহলে আপনি এটাকে দেখতে পারেন। আর যদি মনে হয় যে না আমার আসলে ওই ইয়ার টিপস সহই লাগবে, তাহলে হিসাব আলাদা, তখন কি আপনাকে হয়তো একটু বাড়াতে হবে কিংবা এরকম প্রাইস পয়েন্টে অন্য অপশন যেগুলো রয়েছে সেগুলো চয়েস করতে হবে। K20i claim করে এর বার্ডস থেকে আপনারা মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন 6 ঘন্টা। এটা কিন্তু ওদের মিনিমামে টেস্ট করা। আমরা মোটামুটি 75% ভলিউমে টেস্ট করে দেখছিলাম, 4.5 থেকে 5 ঘন্টার মতো একটা মিউজিক প্লে টাইম পাওয়া যায়। আর আপনি এর যে কেসটা রয়েছে, কেস থেকে প্রায় 32 ঘন্টার মতোই ব্যাকআপ পেয়ে যাবেন সব মিলিয়ে আর কি। সো এই মানে ব্যাটারি ব্যাকআপের জায়গাটা এর প্রাইস পয়েন্ট অনুযায়ী খারাপ বলা যায় না, খুবই ভালো করছে এই জায়গায়ও। এখন এই প্রত্যেকটা বার্ডসের সবচেয়ে স্ট্রেংথের জায়গা হলো আপনারা 18 মাসের একটা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, এটা ডেফিনেটলি ভালো জায়গা। দ্বিতীয়ত অ্যাপের সাপোর্ট পাচ্ছেন। আর তৃতীয় নাম্বারে হচ্ছে সাউন্ডকোরের একটা ব্র্যান্ড ভ্যালু আছে অন্যরকম, এটা আপনারা জানেন, এবং মিউজিকের জন্য বেশ ভালো করছে। এখন লং টাইমের জন্য যারা একটা বার্ডস কিনতে যাচ্ছেন, বাজেট যদি এরকম হয়ে থাকে আপনারা ডেফিনেটলি দেখতে পারেন। আর অবশ্যই আজকের ভিডিওতে আপনারা কমেন্ট করে জানাবেন এরপর আপনারা কোন বাজেটের বার্ডসের ভিডিও চান, নিশ্চয়ই সেই বাজেটে দেখা হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।